রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআনের শিক্ষা দীক্ষা গ্রহণ করায়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআনের শিক্ষা দীক্ষা গ্রহণ করায়।
খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে, কোরআনের এলেম অর্জন করে এবং অপরকে কোরআনের এলেম শিক্ষা দেয়।
তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে, কোরআনের ইলম অর্জন করে এবং অপরকে কোরআনের ইলম শিক্ষা দেয়।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা নিজে গ্রহণ করলে মুসলমান হিসাবে এবং নিজের বাচ্চাদেরকে শিক্ষা দিলে, সন্তানদেরকে, সন্তান সন্তানাদিগকে, ছেলে মেয়েদেরকে যদি আমরা এলমেদিন শিক্ষা দেই, কোরআনের শিক্ষা অর্জন করার জন্য দিনের লাইনে দেই, ছেলে হোক মেয়ে হোক, বলেন আমরা বাবা মা হিসাবে আমাদের দাম বাড়ে না কমে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা নিজে গ্রহণ করলে মুসলমান হিসাবে এবং নিজের বাচ্চাদেরকে শিক্ষা দিলে, সন্তানদেরকে, সন্তান সন্তানাদিগকে, ছেলে মেয়েদেরকে যদি আমরা শিক্ষা দেই, শিক্ষা অর্জন করার জন্য দ্বীনের লাইনে দেই, ছেলে হোক মেয়ে হোক, বলেন আমরা বাবা মা হিসেবে আমাদের দাম বাড়ে না কমে?
আমাদের দাম বাড়বে।
আমাদের দাম বাড়বে।
পৃথিবীর জমিনে যত শিক্ষা আছে সবচাইতে উত্তম শিক্ষা হলো কোরআনুল করিমের শিক্ষা।
পৃথিবীর জমিনে যত শিক্ষা আছে সবচাইতে উত্তম শিক্ষা হলো কোরআনুল কারীমের শিক্ষা।
পবিত্র কোরআনুল করিম সবচাইতে দামি কিতাব।
কোরআনুল কারীম সবচাইতে দামি কিতাব।
এই পৃথিবীতে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, বিজ্ঞানিকা, জেন্দাবেস্তা, মনুস্মৃতি, মনুস্মৃতি, মনুসংহিতা, কল্কি অবতার, Old Testament, New Testament, everything, আরও যত কিতাব আছে, বিভিন্ন ধর্মীয় পুস্তকাদি আছে, বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ, ঋগ্বেদ, রামায়ণ, মহাভারত, তাওরিত, জব্বুর, ইনজিল, এই সব কিতাবের চাইতে কোরআনুল করিমের দাম অনেক বেশি।
এই পৃথিবীতে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, মনুস্মৃতি, সংহিতা, কল্কি অবতার, Testament, New Testament, এভরিথিং, আরো যত কিতাব আছে, বিভিন্ন ধর্মীয় পুস্তকাদি আছে, বেদ, সামবেদ, অথর্ববেদ, ঋগ্বেদ, রামায়ণ, মহাভারত, তাওরাত, জবুর, ইনজিল, সব কিতাবের চাইতে কোরআনুল কারীমের দাম অনেক বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন পৃথিবীতে সমস্ত ধর্মীয় পুস্তকাদি, বিভিন্ন ধর্মের কিতাব, ছোট বড় কিতাব একটি জায়গায়, একটি রাষ্ট্রে, একটি ঘরে সেলফে সেলফে তাকে তাকে সাজানো আছে।
যেমন পৃথিবীতে সমস্ত ধর্মীয় পুস্তকাদি, বিভিন্ন ধর্মের কিতাব, ছোট বড় কিতাব একটি জায়গায়, একটি রাষ্ট্রে, একটি ঘরে সেলফে সেলফে তাকে তাকে সাজানো আছে।
যেই রাষ্ট্রটার নাম হলো, যেই এলাকার নাম, যেই দেশের নাম, যেই স্থানের নাম আমরা বাঙালিরা অনেক সময় সহজেই বুঝে ফেলি, লন্ডন।
যেই রাষ্ট্রটার নাম হলো, যেই এলাকার নাম, যেই দেশের নাম, যেই স্থানের নাম আমরা বাঙালিরা অনেক সময় সহজেই বুঝে ফেলি, লন্ডন।
ইংল্যান্ডের জমিনে পৃথিবী বিশ্ববিখ্যাত ব্রিটিশদের হস্তে নির্মিত সবচাইতে বড় জাদুঘর আছে।
ইংল্যান্ডের জমিনে পৃথিবী বিশ্ববিখ্যাত ব্রিটিশদের হস্তে নির্মিত সবচাইতে বড় জাদুঘর আছে।
এই জাদুঘরের নাম হলো ব্রিটিশ মিউজিয়াম।
এই জাদুঘরের নাম হলো British museum.
এই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, বিজ্ঞানিকা, জেন্দাবেস্তা, মনুস্মৃতি, মনুসংহিতা, তাওরিত, জব্বুর, ইনজিল, কোরআন সব আছে।
এই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, বিজ্ঞানিকা, জেন্দাবেস্তা, সংহিতা, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন সব আছে।
সবচাইতে মজার বিষয় হলো, আশ্চর্যজনক বিষয় হলো, বারাকার বিষয় হলো যে কোনো মানুষ যদি পৃথিবীর কোনো দিক দিগন্ত থেকে কোনো মানুষ যদি পৃথিবীর কোনো রাষ্ট্র থেকে, চাই মুসলিম হোক অথবা নন মুসলিম হোক, চাই তার অজু থাক বা না থাক, সে কালো হোক, দলা হোক, লম্বা হোক, বেটে হোক, চিকন হোক অথবা মোটা হোক, মানুষের ব্যাপারে কোনো শ্রেণীবিন্যাস নাই।
সবচাইতে মজার বিষয় হলো, আশ্চর্যজনক বিষয় হলো, বারাকার বিষয় হলো যে কোনো মানুষ যদি পৃথিবীর কোনো দিক দিগন্ত থেকে কোনো মানুষ যদি পৃথিবীর কোনো রাষ্ট্র থেকে, চাই মুসলিম হোক অথবা নন মুসলিম হোক, চাই তার থাক বা না থাক, সে কালো হোক, দলা হোক, লম্বা হোক, বেটে হোক, চিকন হোক অথবা মোটা হোক, মানুষের ব্যাপারে কোনো শ্রেণীবিন্যাস নাই।
সমস্ত মানুষগুলি যদি লন্ডনে যাইয়া এই ধরনের নিয়ত করে, তাদের অন্তরের কিউরিসিটি, ফিলিংস, টেন্ডেন্সি, উৎসাহ, উদ্দীপনা, আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, অভিপ্রায় যদি ব্যক্ত করে যে আমি লন্ডনে আসছি, খ্রিস্টানদের দেশে আসছি, আমি এই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে প্রবেশ করেছি, আমি গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, বিজ্ঞানিকা, পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ আমি ধরব, সে ধরতে পারবে, তার অজু থাক বা না থাক, সে কালো হোক, দলা হোক, লম্বা হোক, বেটে হোক, যে শ্রেণীর মানুষ হোক না কেন, যে ধর্মের মানুষ হোক না কেন, সে বিনা অজুতে অপবিত্র অবস্থায় পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ সে ধরতে পারবে, পড়তে পারবে, টাচ করতে পারবে, নাড়াচাড়া করতে পারবে।
সমস্ত মানুষগুলি যদি লন্ডনে যাইয়া এই ধরনের নিয়ত করে, তাদের অন্তরের কিউরিওসিটি, ফিলিংস, টেন্ডেন্সি, উৎসাহ, উদ্দীপনা, আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, অভিপ্রায় যদি ব্যক্ত করে যে আমি লন্ডনে আসছি, খ্রিস্টানদের দেশে আসছি, আমি এই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে প্রবেশ করেছি, আমি গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, বিজ্ঞানিকা, পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ আমি ধরব। সে ধরতে পারবে, তার অজু থাক বা না থাক, কালো হোক, দলা হোক, লম্বা হোক, বেটে হোক, যে শ্রেণীর মানুষ হোক না কেন, যে ধর্মের মানুষ হোক না কেন, সে বিনা অজুতে অপবিত্র অবস্থায় পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ সে ধরতে পারবে, পড়তে পারবে, টাচ করতে পারবে, নাড়াচাড়া করতে পারবে।
কিন্তু কোনো মানুষ যদি এখনো পর্যন্ত খ্রিস্টানদের দেশে লন্ডনের বুকে ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে ঢুকে বিনা অজুতে আমার আপনার ধর্মীয় গ্রন্থ আল্লাহ পাকের পক্ষ হইতে আমাদের জন্য কমপ্লিট কোড অফ লাইফ, মোকাম্মাল নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এই গাইড বুককে, কোরআনুল কারীমকে কোনো মানুষ যদি বিনা অজুতে ধরতে যায়, ঠিক তখনই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের কম্পিউটার স্ক্রিনের উপরে ইংরেজিতে লাল অক্ষরে সাবধান বাণী উঠে যায়, please don't touch me, অনুগ্রহপূর্বক আমাকে বিনা অজুতে ধরবেন না, টাচ করবেন না।
কোনো মানুষ যদি এখনো পর্যন্ত খ্রিস্টানদের দেশে লন্ডনের বুকে ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে ঢুকে বিনা অজুতে আমার আপনার ধর্মীয় গ্রন্থ আল্লাহ পাকের পক্ষ হইতে আমাদের জন্য complete code of life, নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এই গাইড কোরআন কারীমকে কোনো মানুষ বিনা অজুতে ধরতে যায়, ঠিক তখন ওই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের কম্পিউটার স্ক্রিনের উপরে ইংরেজিতে লাল অক্ষরে সাবধান বাণী উঠে যায়, please don't touch me, অনুগ্রহপূর্বক আমাকে বিনা অজুতে ধরবেন না, টাচ করবেন না।
কোনো মানুষ যদি একঘেয়ামি করে, মাতব্বরি করে, গাউজোয়ারি করে যদি বিনা অজুতে কোরআন শরীফ ধরতেই যায় খ্রিস্টানদের দেশে, তাহলে সাথে সাথে আবারও তাকে সিগন্যাল দেওয়া হয়,
কোনো মানুষ যদি একঘেয়ামি করে, মাতব্বরি করে, গাউজোয়ারি করে বিনা অজুতে কোরআন শরীফ ধরতেই যায় খ্রিস্টানদের দেশে, তাহলে সাথে সাথে আবারও তাকে সিগন্যাল দেওয়া হয়,
please don't touch me, অনুগ্রহপূর্বক আমাকে ধরবেন না।
please don't touch me, অনুগ্রহপূর্বক আমাকে ধরবেন না।
আবারও যদি ধরতে যায় বিনা অজুতে, তাহলে আবারও তার জন্য সাবধান বাণী, সিগন্যাল উঠে যায়, লাল অক্ষরে লেখা ওঠে প্লিজ don't touch, আমাকে ধরবেন না, বিনা অজুতে ধরবেন না।
আবারও যদি ধরতে যায় বিনা অজুতে, তাহলে আবারও তার জন্য সাবধান বাণী উঠে যায়, লাল অক্ষরে লেখা উঠে please don't touch, আমাকে ধরবেন না, বিনা অজুতে ধরবেন না।
কথাগুলি খুব লক্ষ্য করে শোনেন।
কথাগুলি লক্ষ্য করে শোনেন, কিতাব বিনা অজুতে ধরতে গেলে এই ধরনের সতর্কবাণী সিগন্যাল ওঠে না।
অন্যান্য কিতাব বিনা অজুতে ধরতে গেলে এই ধরনের সতর্কবাণী, সিগন্যাল ওঠে না, কিন্তু কোরআন শরীফ যদি কেউ খ্রিস্টানদের দেশে বর্তমান লন্ডনের জমিনে ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে ঢুকে,
কোরআন শরীফ যদি কেউ খ্রিস্টানদের দেশে বর্তমান লন্ডনের জমিনে ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে ঢুকে,
বিনা উজুতে কোরআন শরীফ ধরতে যায়, তখন লেখা ওঠে প্লিজ don't touch me.
বিনা ওযুতে কোরআন শরীফ ধরতে যায়, তখন লেখা ওঠে please don't touch me.
যদি এই বাধা, এই প্রতিবন্ধকতা, এই সিগন্যাল কেউ যদি অমান্য করে, সাথে সাথে এই ব্যক্তিটার বিরুদ্ধে মামলা হয়ে যায়।
বাধা, এই প্রতিবন্ধকতা, এই সিগন্যাল কেউ যদি অমান্য করে, সাথে সাথে এই ব্যক্তিটার বিরুদ্ধে মামলা হয়ে যায়।
এই ব্যক্তিটার বিরুদ্ধে মামলা হয়ে যায়।
এই ব্যক্তিটার বিরুদ্ধে মামলা হয়ে যায়।
কেন?
কেন?
কোরআন শরীফ সবচাইতে দামি কিতাব, সুবহানাল্লাহ।
কোরআন শরীফ সবচেয়ে সুবহানাল্লাহ,
এমন দামি কিতাব এই কোরআনুল কারীম আল্লাহ পাক পাহাড়ের উপরে নাজিল করতে চাইছেন, পাহাড় অস্বীকার করছেন।
এমন দামি কিতাব এই কোরআনুল কারীম আল্লাহ পাহাড়ের উপরে নাজিল করতে চাইছে, পাহাড় অস্বীকার করছে।
এই কোরআনুল কারীম আল্লাহ নদ নদীর উপরে, সাগরের উপরে আল্লাহ নাজিল করতে চাইছেন।
এই কোরআন কারীম আল্লাহ নদীর উপরে, সাগরের উপরে আল্লাহ নাজিল করতে চাইছে, পাহাড়, পর্বত, নদ, নদী, সাগর, মহাসাগর সবাই অস্বীকার করছে।
পাহাড়, পর্বত, নদ নদী, সাগর, মহাসাগর সবাই অস্বীকার করছে। শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ তাআলা আমরা এই মানব জাতি যে আছি, এই মানুষের উপরে আল্লাহ কোরআন নাজিল করলেন।
শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলা আমরা এই মানব জাতি যে আছি, এই মানুষের উপরে আল্লাহ কোরআন নাজিল করলেন, তাও মানুষের মধ্যে সর্বাপেক্ষা সবচেয়ে মহামানব, উৎকৃষ্ট মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ কোরআন নাযিল করেছেন।
তাও মানুষদের মধ্যে সর্বাপেক্ষা সবচেয়েতে মহামানব, উৎকৃষ্ট মানুষ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ কোরআন নাজিল করছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মোহতারাম হাজিরিন, তাহলে বলেন কোরআনের দাম আছে না নাই?
মুহতারাম হাজিরিন, তাহলে কোরআনের দাম আছে না নাই?
আবার বলেন আছে না নাই?
আবার বলেন আছে না নাই?
এই কোরআনুল কারীমের শিক্ষা যদি আপনি আপনার ছেলে মেয়েকে
এই কোরআনুল কারীমের শিক্ষা যদি আপনি আপনার ছেলে মেয়েকে
আপনি আপনার ছেলে মেয়েকে দেওয়ার নিয়ত করেন, তাহলে বাপমা হিসাবে এই এলমেদিন শিক্ষা দেওয়ার নিয়ত করেছেন সন্তানদেরকে, এই নিয়তের বরকতে বাবা মার দামও আল্লাহ বাড়ায় দেয়।
আপনি আপনার ছেলে মেয়েকে দেওয়ার নিয়ত করেন, তাহলে বাপ মা হিসাবে এই শিক্ষা দেওয়ার নিয়ত করেছেন সন্তানদেরকে, এই নিয়তের বরকতে বাবা মার দামও আল্লাহ বাড়ায় দেয়।
যেমন হাদিসে পাকে আছে, এখন যারা আপনারা ওয়াজ শুনতেছেন, এলেম তলব করতেছেন, এলেম হাসিলের উদ্দেশ্যে আসছেন,
যেমন হাদিসে পাকে আছে, এখন যারা আপনারা ওয়াজ শুনতেছেন, এলেম তলব করতেছেন, এলেম হাসিলের উদ্দেশ্যে আসছেন,
আপনাদের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করতেছে, গাছের পাতা পর্যন্ত দোয়া করতেছে।
আপনাদের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করতেছে, গাছের পাতা পর্যন্ত দোয়া করতেছে।
আরো সবচাইতে বড় খুশখবরিয়া হলো, সুসংবাদ হলো, গুড নিউজ হলো, যদি এমত অবস্থায় আমার আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে মরার পরে একটা দরজা খোলা থাকবে, যেই দরজা দিয়ে বান্দা ঢুকবে আর জান্নাতে চলে যাবে।
আরো সবচেয়ে বড় খুশখবরি হলো, সুসংবাদ হলো, গুড নিউজ হলো, যদি এমত অবস্থায় আমার আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে মরার পরে একটা দরজা খোলা থাকবে, দরজা দিয়ে বান্দা ঢুকবে আর জান্নাতে চলে যাবে।
এলমে দিন হাসিলের উদ্দেশ্যে যারা বের হবে তাদের দাম এত বেশি।
দিন হাসিলের উদ্দেশ্যে যারা বের হবে তাদের দাম এত বেশি।
তো এই এলমে দিন শিক্ষা দেওয়ার নিয়ত যদি বাবা মা সন্তানদেরকে করে, শিক্ষা দেওয়ার নিয়ত যদি বাবা মা করে, বাবা মার দামও আল্লাহ বাড়ায় বাড়ায় দেয়।
এই দিন শিক্ষা দেওয়ার নিয়ত যদি বাবা মা সন্তানদেরকে করে, শিক্ষা দেওয়ার নিয়ত যদি বাবা মা দামও আল্লাহ বাড়ায় দেয়।
কিভাবে আল্লাহ বাবা মার দাম বাড়ায় দেয়?
কিভাবে আল্লাহ বাবা মার দাম বাড়ায় দেয়?
আপনারা জানেন যে পৃথিবীতে
আপনারা জানেন যে পৃথিবীতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার বছর আগে যে কোরআন কারীম নাযিল হয়েছে, এই কোরআনুল কারীম কিয়ামত পর্যন্ত দাম হিসেবে, কথা বলেন ঠিক কিনা?
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দেড় হাজার বছর আগে যে কোরআনুল কারীম নাজিল হইছে, এই কোরআনুল কারীম কিয়ামত পর্যন্ত দাম হিসেবেই থাকবে। কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনুল কারীমের পরপরই আমার আপনার কাছে, আমার আপনার জ্ঞান অনুযায়ী, উম্মতের ওলামায়ে কেরামদের কথা অনুযায়ী আমরা মুসলিম হিসাবে জানি, মানি, বিশ্বাস করি যে কোরআনুল কারীমের পরপরই আরেকটা কিতাব আছে, সবচাইতে দামি কিতাব সহিহুল বুখারী।
এই কোরআনুল কারীমের পরপরই আমার আপনার কাছে আমার আপনার জ্ঞান অনুযায়ী, উলামায়ে কেরামদের কথা অনুযায়ী আমরা মুসলিম হিসেবে জানি, মানি, বিশ্বাস করি যে কোরআনুল কারীমের পরপরই আর একটা কিতাব আছে সবচাইতে দামি কিতাব সহিহুল বুখারী।
বুখারী শরীফের দাম আছে না নাই?
বুখারী শরীফের দাম আছে না নাই?
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
কোরআনুল করিম যতদিন থাকবে বুখারী শরীফও ততদিন থাকবে।
কোরআনুল কারীম যতদিন থাকবে বুখারী শরীফও ততদিন থাকবে।
কোরআনুল করিমের পাড়ার সংখ্যা তিরিশ পারা, বুখারী শরীফের পাড়ার সংখ্যাও তিরিশ পারা।
কোরআনুল কারীমের পারার সংখ্যা তিরিশ পারা, বুখারী শরীফের পারার সংখ্যাও তিরিশ পারা।
আপনারা কি আমার কথা বুঝতেছেন?
আপনারা কি আমার কথা বুঝতেছেন?
তাহলে একটু হা না জবাব দিবেন।
হ্যাঁ না জবাব দিবেন।
বলেন, কোরআনুল করিমের পাড়ার সংখ্যা কত পারা?
বলেন, কোরআনুল কারীমের পারার সংখ্যা কত পারা?
বুখারী শরীফের তিরিশ পারা।
বুখারী শরীফের তিরিশ পারা।
এই বুখারী শরীফ যিনি লিখেছেন, সহিহুল বুখারী শরীফ যিনি লিখেছেন, তিনার নাম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি।
এই বুখারী শরীফ যিনি লিখেছেন, সহিহুল বুখারী শরীফ যিনি লিখেছেন, তেনার নাম ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জন্ম যেই মাসে, আমার নবীর জন্ম ওই মাসে।
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি জন্ম যেই মাসে, আমার নবীর জন্ম ওই মাসে।
আমার নবী যেই বারে ইন্তেকাল করছেন ওই বারেই ইমাম বুখারী ইন্তেকাল করছেন।
আমার নবী যেই বারে ইন্তেকাল করছেন ওই বারে ইমাম বুখারী ইন্তেকাল করছেন।
আমার নবীর চেহারা যেরকম সুন্দর ছিল, ইমাম বুখারীর চেহারাও আল্লাহ এরকম সুন্দর করে দিয়েছিলেন।
আমার নবীর চেহারা যেরকম সুন্দর ছিল, ইমাম বুখারীর চেহারা আল্লাহ সুন্দর করে দিয়েছিলেন।
নবীজির রঙের সাথে ইমাম বুখারীর চেহারার রঙের মিল ছিল।
নবীজির রঙের সাথে ইমাম বুখারীর চেহারার রঙের মিল ছিল।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নামের সাথে আমার নবীর নাম যেমন আহমদ আছে, মোহাম্মদ আছে, ইমাম বুখারীর নামের সাথেও কিন্তু মোহাম্মদ আছে।
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির নামের সাথে আমার নবীর নাম যেমন আহমদ আছে, মুহাম্মদ আছে, ইমাম বুখারীর নামের সাথেও কিন্তু মুহাম্মদ আছে।